আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। ছোট্ট সোনামণিরা, আজকে আমরা তোমাদের প্রাথমিক গণিত প্রথম শ্রেণী বইটির নতুন একটি অধ্যায় শুরু করব। এটা কিন্তু খুবই মজার অধ্যায়। তো চলো কথা না বাড়িয়ে আমরা অধ্যায়টি শুরু করে দিই। প্রথমেই আমরা অধ্যায়ের নামটি দেখে নিই। দেখো, অধ্যায় ৪, যোগের ধারণা। তো চলো, যোগের ধারণা রয়েছে পৃষ্ঠা নং 29-এ, আমরা 29 পৃষ্ঠায় চলে যাই। দেখো প্রথমে কি লেখা রয়েছে, যোগের ধারণা। যোগের ধারণার মধ্যে একটি প্রশ্ন খুবই কমন, প্রায় সবসময় এই প্রশ্নটি বেশি করা হয়ে থাকে। সেটা এখানে লেখা আছে যে একসাথে কয়টি হবে। মানে যোগের ধারণা তুমি যোগ যেখানেই করবে সেখানেই আসলে একসাথে করা হবে, সেটাই এখানে বোঝানো হয়েছে। একসাথে করলেই সেগুলোকে আমরা যোগ করে দিব, ঠিক আছে। তো এখানে একটা প্রশ্ন করা হয়েছে যে রাতুল ও মিতু শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। হ্যাঁ, রাতুল ও মিতু মনে করো দুই বন্ধু, ওরা কি করেছে, শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। এই যে এখানে দেখো সুন্দর একটা ছবি দিয়েছে, একটা শহীদ মিনার, এখানে ফুল রয়েছে। মনে করে যে দুই বন্ধু কি করেছে, এটা শহীদ মিনারে ফুল নিয়ে এসেছে। তো রাতুল এনেছে 3টি ফুল আর মিতু এনেছে 2টি ফুল। এই যে দেখো আবার ছবিও দিয়ে দিয়েছে। এই যে ও হচ্ছে রাতুল, ওর হাতে 3টি ফুল আছে, আর মিতু এনেছে কয়টি ফুল, 2টি ফুল। তারা মোট কয়টি ফুল নিয়ে এসেছে, মানে কি, এই যে মোট মানে হচ্ছে তাদের এই ফুলগুলোকে আমরা এখন একসাথে করব। হ্যাঁ, এই যে 2টি ফুল আর 3টি ফুল একসাথে করে কয়টি ফুল এনেছে, এটাই আমাদের প্রশ্ন করা হয়েছে। তো আমরা এখন একসাথে কিভাবে করব, দেখো এখানে তুলি কি বলছে, তুলি বলছে মোট কতগুলো ফুল আছে তা বের করতে এগুলোকে এক লাইনে সাজাই। মানে একটা লাইনে আমরা সবগুলো ফুল রাখবো। প্রথমে লাইনটাতে 3টি ফুল রাখবো, আবার সাথে 2টি ফুল রাখবো, ঠিক আছে। দেখো এই যে নিচে একটা লাইনে প্রথমে 3টি ফুল, সাথে আরও 2টি ফুল রাখা হয়েছে। দেখো এখানে রাফি কি বলছে, রাফি বলছে রাতুল 3টি ফুল এনেছে এবং মিতু 2টি ফুল এনেছে। তাই দেখো 3টি আর 2টিকে একসাথে করা হয়েছে। তারপর এগুলোকে ফুল না বানিয়ে ব্লক হিসেবে রাখা হয়েছে। দেখো যে রাফি কি বলছে, বলছে আমরা ফুলের পরিবর্তে ব্লক ব্যবহার করতে পারি। এই যেখানে 3টি ফুল আছে তো 3টি ব্লক দিয়েছে, আবার 2টি ফুলের জন্য 2টি ব্লক দিয়েছে, ঠিক আছে। এখন কয়টি ফুল বা কয়টি ব্লক হলো সেটা গণনা করলেই কিন্তু আমাদের হয়ে যাবে। আমরা গণনা করতে তো পারি, তাই না? আগের ক্লাসগুলোতেই আমরা গণনা করতে শিখে এসেছি, 1 2 3 4 এভাবে আমরা গণনা করব। হ্যাঁ, তো চলো গণনা করি, 1 2 3 4 5, এখানে 5টি ফুল আছে, ঠিক আছে। দেখো 5টি ফুল একসাথে করা হয়েছে। দেখেছো, একসাথে করা হয়েছে। একসাথে যেখানেই করবে সেটার নামই যোগ। হ্যাঁ, এই তো তোমরা যোগের ধারণা পেলে। কি বলতো, যেখানেই আমরা একসাথে করব সেখানেই যোগ করা হয়েছে তেমনটাই বুঝবো। আবার এখানে যে ব্লকগুলো ব্যবহার করা হয়েছে ফুলের পরিবর্তে, এটাও কিন্তু একসাথে করলে 5টি হবে। কিভাবে? 1 2 3 4 5। এই ব্লকগুলোকে যদি একসাথে করি তাহলে দেখো 1 2 3 4 5, 5টি ব্লক হয়ে যায়। এই যে আমরা এখানেও একসাথে করেছি, একসাথে করা মানেই কিন্তু যোগ করা। তোমরা কি বুঝতে পারছো? একসাথে আমরা যেখানেই করব সেখানেই আমরা কি বুঝবো যে এখানে আসলে যোগ করা হয়েছে। ছোট্ট সোনামণিরা, আজকের ক্লাস থেকে তোমরা কি শিখলে? যোগের ধারণা। তো এখন যদি আমি তোমাদের জিজ্ঞাসা করি যোগ বলতে কি বুঝো, তাহলে কি বলবে? তোমরা বলবে অনেকগুলো জিনিসকে একসাথে করা মানেই যোগ। কি বলবে বলো তো? অনেকগুলো জিনিসকে একসাথে করা মানে হলো যোগ। দেখো এখানে আমরা এই যে ফুলগুলোকে একসাথে করে ফেললাম, আলাদা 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 ছিল, সেগুলোকে আমরা কি করেছি? একসাথে করে ফেলেছি। আবার এই যে ব্লকগুলো আলাদা আলাদা ছিল, আমরা ব্লকগুলোকে একসাথে করে ফেলেছি। এটা মানেই তো যোগ। হ্যাঁ, তোমরা কি বুঝতে পেরেছ? আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে অন্য কোনো ক্লাসে পরের পৃষ্ঠা নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার জন্য বেশি বেশি দোয়া করো। আল্লাহ হাফেজ।